এটাই ভৈরবপাশা ইউনিয়ন পরিষদ, যা মানুষের আশা, প্রয়োজন আর জরুরি কাজের গন্তব্য। কিন্তু এখানে যাদের সেবা দেওয়ার কথা তারা কোথায়? 6 আগস্ট সকাল 9টা সার্চ বিডি নিউজের টিম সরাসরি উপস্থিত, কিন্তু প্রশাসক নেই, সচিব নেই, নেই কম্পিউটার অপারেটর। প্রতিটি কক্ষ তালাবদ্ধ, অফিসে কেবল নীরবতা। সার্চ বিডি নিউজ টিম সকাল থেকে অপেক্ষা করছেন জেনে দুপুর 2:45টার দিকে ইউনিয়ন পরিষদে আসেন দায়িত্বপ্রাপ্ত ইউনিয়ন প্রশাসক ও নলছিটি কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওহিদুল ইসলাম। একই সময় আসেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর শায়লা। পরে ফোন করে আনা হয় গ্রাম পুলিশ ভূষণ হালদারকে। স্থানীয় নারী বলেন, সকাল সকাল আসছি জন্ম নিবন্ধন নিতে, কিন্তু অফিস খোলা নাই। এখন পর্যন্ত 10 বার এসেছি, আর কতবার আসবো? আরেক বৃদ্ধ বলেন, আমি ভোটার আইডি কার্ড ঠিক করতে আসছি, অনেক দূর থেকে আসলাম, এসে দেখি ইউনিয়ন পরিষদে তালা লাগানো।
আমরা দিনভর অপেক্ষা করেছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ভৈরবপাশা ইউনিয়ন পরিষদে। এখন পর্যন্ত এই পরিষদের কোনো কর্মকর্তার সাথে আমাদের দেখা মেলেনি। যতটা জেনেছি এরা শুধুমাত্র জাতীয় পতাকা উত্তোলন করে সকালবেলা এসে এবং সন্ধ্যায় এসে পতাকা নামিয়ে ফেলে, এছাড়া তারা পরিষদে কেউ আসেন না।
জাতীয় পরিচয়পত্র সংশোধন, জন্ম নিবন্ধন, সনদপত্র সহ প্রতিটি সেবা পেতে মানুষকে আসতে হয় এখানেই, কিন্তু বারবার ফিরতে হচ্ছে খালি হাতে। সময় গড়ায়, বেলা বাড়ে, কিন্তু সেবাদানকারীদের দেখা নেই। এভাবেই দিনে দিনে কমছে মানুষের আস্থা। প্রশাসক ওহিদুল ইসলাম বলেন, আমি কৃষি কর্মকর্তা হওয়ায় বিভিন্ন জায়গায় সময় দিতে হয়, যে কারণে মাঝে মধ্যে বাইরে থাকতে হয়। প্রশাসকের ব্যস্ততা হয়তো বোঝা যায়, কিন্তু বাকি কর্মীরা কেন নিয়মিত আসেন না, এই প্রশ্নের উত্তর মেলেনি। স্থানীয়দের দাবি, নিয়মিত ইউনিয়ন পরিষদের কর্মচারীরা উপস্থিতি না থাকায় সেবা কার্যক্রম কার্যত ভেঙে পড়েছে। অভিযোগ, মাসের পর মাস ধরে চলছে এই অবস্থা। স্থানীয় যুবক বলেন, আমরা চাই নিয়মিত সেবা, এটা তো আমাদের মৌলিক অধিকার। সার্চ বিডি নিউজের অনুসন্ধানে উঠে এসেছে, প্রতিদিন গড়ে 50 থেকে 100 জন সেবা নিতে এসে ফিরছেন খালি হাতে। জন্ম নিবন্ধন, এনআইডি সংশোধন সহ সবই ঝুলে আছে কর্মকর্তাদের অবহেলায়। একটি তালাবদ্ধ দরজার আড়ালে আটকে আছে মানুষের আশা, সময় আর স্বপ্ন। সরকারি সেবা কাগজে কলমে থাকলেও বাস্তবে নেই, আর এই শূন্যতা ভর করছে মানুষের জীবনে অনিশ্চয়তা।
আমরা চাই দ্রুত সমাধান, সেবা মানুষের দোরগোড়ায় আসুক। ভৈরবপাশা ইউনিয়ন পরিষদ তালা ভাঙতে হবে দায়িত্ববোধ দিয়ে, খুলতে হবে মানুষের জন্য সেবার দরজা। সার্চ বিডি নিউজের জনদুর্ভোগের এই অনুসন্ধান চলবে নিয়মিত। আপনার এলাকার যে কোনো জনদুর্ভোগের চিত্র আমাদের কাছে পাঠাতে পারেন এই ঠিকানায়। WhatsApp number 01856948474 অথবা ইমেল করতে পারেন searchbdnews@gmail.com।